হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Placebo effect. সো Placebo ইফেক্টটা কি, আমাদের রিয়েল লাইফে এটার প্রয়োগ কিভাবে হয় আমাদের জানা সত্ত্বেও আমরা জানি না অনেক সময় Placebo effect আসলে কাজ করছে এখানে, তারপরেও আমরা দেখা যাচ্ছে যে এটা বিশ্বাস করি। সো Placebo effect সম্পর্কে জানবো, রিয়েল লাইফে কিছু সেটার প্রয়োগ সম্পর্কে জানবো, আর এটার পিছনে কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা কি এবং কিভাবে কাজ করে এসব জিনিস সম্পর্কে আজকের ভিডিওতে জানবো। সো খুবই ইন্টারেস্টিং একটা টপিক, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি অনেক নতুন নতুন জিনিস জানবেন আজকে। সো চলুন শুরু করা যাক। সো প্রথমে যেটা আসছে যে আপনারা কখনো ভেবে দেখেছেন যে অনেকে দাবি করে যে আমি গ্রিন টি বা জিরা পানি বা আদা পানি বা ভিনেগার বা কোনো ধরনের পানীয় বা ডেটক্স খেয়ে আমি দশ কেজি পনেরো কেজি ওজন কমে ফেলছি। এই কথাটা কিন্তু দেখবেন সচরাচর অনেকেই ক্লেম করে এবং দেখা যাচ্ছে যে হ্যাঁ সত্যি সে দশ পনেরো কেজি ওজন কমাইছে এবং সে বলতেছে যে হ্যাঁ গ্রিন টি, ডেটক্স, জিরা পানি, আদা পানি কাজ করে। কিন্তু সায়েন্স বলছে না, এগুলো আসলে কাজ করে না, কারণ এগুলো হচ্ছে যে আপনার ওয়েট লস প্রসেসটাকে একটু স্মুথ করে, কিন্তু সেভাবে কাজ করে না। আপনার এগুলোর যদি ইফেক্ট আপনি ধরতে যান আপনার টোটাল ওয়েট লসে এক থেকে দুই পার্সেন্ট এর বেশি না, এক থেকে দুই পার্সেন্টের বেশি, এক এক চুল পরিমাণ বেশি না। সো আপনার টোটাল জিনিসটাই হচ্ছে যে আপনার নিউট্রিশন এবং ট্রেনিং, এটা হচ্ছে সায়েন্সের কথা। এখন আমরা দেখাচ্ছি দিনে চার কাপ গ্রিন টি খেয়ে মনে করি যে আমাদের ওয়েট লসটাকে বুস্ট করছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার ওয়েট লসকে বুস্ট করতে গেলে অনেক বেশি পরিমাণে গ্রিন টি খাওয়া লাগবে, আরও অনেক বেশি। গ্রিন টির যে ইজিসিজির যে ইফেক্টটা বলতে যাই সেটা অনেক বেশি খাওয়া লাগবে, বা আপনি যদি অ্যাপেল সাইডার ভিনেগারের কথা বলেন সেটাও কিন্তু অনেক বেশি পরিমাণে খাওয়া লাগবে। কিন্তু আসলে যারা বলতেছে যে হ্যাঁ কাজ করছে, এখন এখানে তো না বিশ্বাস করার কিছু নাই, কারণ সেখানে তো তারা ক্লেম করছে যে হ্যাঁ কমছে এবং তারা দেখিয়ে দিচ্ছে রেজাল্ট যে আমি কমেছি, তুমি দেখো। সো আপনার কাছে চোখের সামনে দেখছেন যে হ্যাঁ প্রমাণ আছে, প্লাস তারা বলতেছে সব কিছুই আছে, তাহলে আপনি কেন বিলিভ করবেন আমাকে? সো সায়েন্সের কথা বিলিভ করে কি লাভ? আমার যদি কাজ হয় আমার অত কিছু পড়ার দরকার নেই, জানারও দরকার নাই, এটা আমরা নর্মালি ধরে নিই। কিন্তু এটার এক্সপ্লেনেশন তো আছে, অবভিয়াসলি আছে। আর এটার এক্সপ্লেনেশন একটু পরে দিই। আর গ্রামে দেখবেন যেটা হচ্ছে যে একজনের জ্বর হয়েছে বা ছোট বাচ্চার অনেক সময় জ্বর হয় বা অনেক সময় কিছু অসুখ বিসুখ হয়, সো পানি পড়া দেয় হুজুরেরা। সো পানি পড়া কিভাবে কাজ করে বা ঝাড়ফুঁক কিভাবে কাজ করে এটা কি কখনো ভেবে দেখেছেন? একই জিনিস এটাই হচ্ছে জিরা পানির ক্ষেত্রেও, এগুলো হচ্ছে Placebo effect. আরেকটা জিনিস দেখবেন যে বডি বিল্ডিংয়ে দেখা যাচ্ছে সাপ্লিমেন্ট না নিলে বডি হয় না, আর সাপ্লিমেন্ট নিলে হুড় হুড় করে বডি হচ্ছে।
আসলে এখানে কারণটা কি? এখানেও অনেকগুলো কারণ আছে। সো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তরই এখন দিব। সেটা হচ্ছে Placebo effect নিয়ে আমরা এখন গল্পটা শুরু করি। সো Placebo effect হচ্ছে একটা ফেক ড্রাগ, যেটা হচ্ছে যে আগে যেটা করা হতো যে রোগীরা দেখা যাচ্ছে যে ইলনেস অনেক ফিল করছে, অনেক অসুস্থ ফিল করছে, এখন তাকে দেখা যাচ্ছে যে সেটার কিউর নাই, কিন্তু দেখা দেখা গেল যে তাকে একটা ফলস একটা ওষুধ দিল বা একটা পানি দিল, বললো এটা তোমার ওষুধ, তুমি ভালো হয়ে যাবা। তো সে ওষুধটা খাওয়ার পর দেখা গেল যে সে অনেক পেনে ছিল, অনেক ব্যথা করছিল এবং দেখা যাচ্ছে অনেকগুলো সিমটম ওষুধটা খাওয়ার সাথে সাথে তার নাই হয়ে গেল এবং দেখা গেল সে অনেক সুস্থ ফিল করছে এবং দেখা যাচ্ছে কিছুদিন পর সে সুস্থ হয়ে যাচ্ছে। এই এই জিনিসটাই হচ্ছে Placebo effect. কিন্তু আলটিমেটলি কিন্তু সেটাতে কিছুই ছিল না, কোনো সে রোগটা সারানোর জন্য কোনো মেডিসিনই ছিল না তাতে। সো এটা যেটা করা হয়, এটা এক ধরনের ফেক ড্রাগস, যেটা হচ্ছে যে টোটালি আনএক্সপ্লেন্ড একটা আমাদের শরীরের একটা বিষয়। আমাদের শরীরে এই জিনিসটা অনেক কিছুই আছে আমাদের শরীরে, আমরা এখন পর্যন্ত জানি না। সো এটা কিভাবে কাজ করে এটা এখনো উদ্ধার হয়নি। তবে যেটা হচ্ছে যে আমাদের বডির ইন্টারনাল কিছু আমাদের ব্রেন আমাদের ফিল করায় যে আমরা সুস্থ হয়ে যাচ্ছি, এবং সেটা থেকে আমাদের বডির কিছু প্রোটেক্টিভ সিস্টেম আছে যেগুলো দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণে কাজ করতে শুরু করে এবং দেখা যাচ্ছে আমাদের পেইন অনেক রিলিফ হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে আমরা খুব ভালো ফিল করি এবং আস্তে আস্তে দেখা গেছে যে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছি। সো আপনি আমাদের একটা জিনিস থাকে যে মনের অসুখ, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে বললো যে আপনার কোনো ওষুধ লাগবে না, আপনি জাস্ট নর্মালি থাকেন, সুস্থ হয়ে যাবেন, কিন্তু আপনার মন মানছে না, তখন ডাক্তার আপনাকে কোনো কিছু ওষুধ একটু লিখেই দেয়। সো আপনি ওষুধটা না খেলেও কাজ হতো, খাওয়ার পর কিন্তু দ্বিগুণ কাজ হচ্ছে আপনার মনটাকে জাস্ট ভালো রাখার জন্য। So placebo effect one kind of হচ্ছে, আপনি যদি থ্রি ইডিয়টস মুভিটা দেখে থাকেন তাহলে Placebo effect হচ্ছে আল is well, মানে আপনার দেখা যাচ্ছে যে আপনার মনটাকে বোকা বানিয়ে রাখার জন্য এবং দেখা যাচ্ছে যে আপনাকে অনেক বেশি উৎসাহ দেওয়ার জন্য। সো ডাক্তাররা যেটা করে, নতুন কোনো ড্রাগস যদি আসে বাজারে, সো দেখা যাচ্ছে একটা ওষুধের চিকিৎসা বের করা, একটা অসুখের চিকিৎসা বের করা হয়েছে, তো দুইটা ওষুধ এখন একটা ওষুধ বের করেছে এবং একটা Placebo effect দিয়েছে। তো কি করা হয় যে ওষুধটা আসলেই অসুখটার উপর ইফেক্টিভ কিনা এটার বিবেচনা করার জন্য প্রথম দিকে যেটা করা হতো সেটা হচ্ছে যে ধরেন বারো জনের একটা গ্রুপ আছে, ছয় জনকে Placebo effect দেওয়া হলো এবং Placebo মেডিসিন দেওয়া হলো, যেটাতে আসলে কিছুই নাই, একটা চিনির মিশ্রণ জাস্ট দেওয়া হলো, এবং আরেকটা গ্রুপকে অ্যাকচুয়াল ওষুধটা দেওয়া হলো সেই রোগের জন্য। সো দেখা গেল ওষুধটা দেওয়ার পর দুইটা গ্রুপের কাছ থেকে এবং দুইটা গ্রুপের উপর স্টাডি করা হলো যে আসলে ওষুধটা কতটা কাজ করছে। সো যদি দেখা যায় যে Placebo ইফেক্টের Placebo ইফেক্টের যারা আছে তারা যেটা রিপোর্ট করলো যে হ্যাঁ আমরা সুস্থ হয়ে গেছি, আমাদের ভালো লাগতেছে, তারা যদি দেখা যাচ্ছে এরকম কোনো রিপোর্ট করে, আর দেখা যাচ্ছে ওষুধের যারা যারা ওষুধ অ্যাকচুয়াল ওষুধটা খেয়েছে তারাও যদি বলে যে হ্যাঁ আমরাও ভালো ফিল করতেছি, আমাদেরও সব কিছু ঠিকঠাক আছে, তাহলে ধরে নেওয়া হয় যে ওষুধটা কাজ করছে না। সো যদি Placebo থেকে বেশি কিছু অফার করে ড্রাগটা, যারা দেখা গেল Placebo খেলো তাদের থেকে নতুন ড্রাগটা দেখা যাচ্ছে বেশি কাজ করছে বা নতুন কিছু সমস্যার সমাধান করেছে, তাহলে দেখা যায় সে ডাক্তার সে ড্রাগসটাকে বা ওষুধটাকে কার্যকর ধরা হয়। তো এটা ছিল ওয়ে যে আমাদের একটা ড্রাগকে কার্যকর কিনা সেটা বের করার জন্য Placebo effect অনেক জরুরি। সো আপনি যদি কখনো কোনো রিসার্চ পেপারের অ্যাবস্ট্রাক্ট পড়তে যান বা সেখানে দেখেন, সো Placebo ইফেক্টটা Placebo গ্রুপ বলে একটা সেকশন পাবেন। সো সেটা হচ্ছে Placebo effect. এখন যেটা হয় যে কোনো গ্রুপকে বলা থাকে না যে আপনি কে Placebo খাচ্ছে, কে দেখাচ্ছে অ্যাকচুয়াল ওষুধ খাচ্ছে, এভাবে আসলে স্টাডিটা করা হয়। আর এখন যেটা করা হয় যে আগে এটা অনেক পুরাতন সিস্টেম ছিল, পদ্ধতি ছিল যে দেখা যাচ্ছে প্লাসিবোর সাথে নতুন মেডিসিনটাকে দেখা যাচ্ছে যে তুলনা করা হচ্ছে। আর এখন যেটা করা হয় যে এক্সিস্টিং কোনো মেডিসিন থাকলে দেখা যাচ্ছে আগে জ্বরের জন্য আপনাকে নাপা দেওয়া হতো, নাপা খাওয়ালো একটা গ্রুপকে নাপা খাওয়ালো, আরেকটা গ্রুপকে সিভিট খাওয়ানো হলো, সিভিটের কোনো জ্বরের উপরে কোনো প্রভাব নাই। সো দেখা গেল যে আগে এরভাবে বিবেচনা করা হতো, যদি দেখা যাচ্ছে নাপা এক্সট্রা বেনিফিট প্রোভাইড করছে, that means Napa কাজ করছে, আর যদি নাপা সিভিটের সমান কাজ করে তাহলে দেখা যাচ্ছে যে দুটাই সমান পরিমাণে কাজ করছে। সো নতুন ড্রাগসটার কোনো কার্যকারিতা নাই। যদি নাপা সিভিটের চেয়ে যদি এক্সট্রা কোনো বেনিফিট প্রোভাইড করে, that means হচ্ছে যে আপনার সেই ওষুধটা কাজ করছে। এখন বাজারে নাপা হচ্ছে যে বেসিক লেভেলের একটা প্যারাসিটামল, এখন তার থেকে আর একটু উন্নত কোয়ালিটির প্যারাসিটামল আসলো বাজারে। সো সেটাকে যেটা করা হবে যে নাপা অলরেডি এক্সিস্টিং ওষুধ, এখন সেটার সাথে নতুন যে মেডিসিনটা আসলো সেটাকে তুলনা করা হবে, প্লাসিবোর সাথে আর তুলনা করা হবে না। সো দেখা যাচ্ছে একটা গ্রুপকে আগের নাপা দেওয়া হলো এবং আরেকটা গ্রুপকে নতুন ওষুধ দেওয়া হলো। সো যদি দেখা যাচ্ছে পুরাতন ওষুধের উপরে নতুন ওষুধ কাজ করে, that means সেটা আসলে কার্যকর। আর যদি কাজ না করে, একই রকম রেজাল্ট দেয় বা কাছাকাছি রেজাল্ট দেয়, তাহলে সেটাকে খুব বেশি কার্যকর ধরা হয় না। সো এভাবে আলটিমেটলি সব দেখা যাচ্ছে যে নতুন ওষুধগুলো বাজারে ভ্যালিডেশন পায় এবং দেখা যাচ্ছে নতুন ওষুধগুলো দেখা যাচ্ছে আসলে কার্যকর কিনা সেটা বের করা হয়। সো Placebo effect অনেক জরুরি। এখন যেটা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমার আদা পানি জিরা পানি খেয়ে ওজন কমে গেছে, that means সেটা হচ্ছে আপনার Placebo effect, অ্যাকচুয়ালি কোনো সেটার ইফেক্ট নাই। এখন যেটা হলো সেটা আপনার সম্পূর্ণ বিলিফের উপর নির্ভর করে যে আপনি বিশ্বাস করছেন যে হ্যাঁ আদা পানি জিরা পানি খেয়ে আমার ওজন কমে যাচ্ছে, that means আপনার ওজন কমতেছে। সো আপনি দেখা যাচ্ছে স্কেলও পরিবর্তন দেখছেন, আদা জিরা পানি কাজও করতেছে, তো এটা আসলে Placebo effect. এখন ইভেন দেখা যাবে যে বডি বিল্ডিং যারা করে, একটা জার কিনে, একটা প্রোটিন সাপ্লিমেন্টের জার কিনে আনছে এবং দেখা যাচ্ছে সেটা খেয়ে বলছে যে হ্যাঁ আমার তো ইমপ্রুভমেন্ট খুব ভালো, দেখা যাচ্ছে বডি তাড়াতাড়ি হচ্ছে। সো আসলেই কিন্তু ততটা গুরুত্ব নাই। সেটা দেখা গেল যে আপনি অনেক টাকা দিয়ে জার কিনে রাখছেন, প্রোটিন সাপ্লিমেন্টের। সো দেখা যাচ্ছে যে আপনি সেটা রেগুলার খাচ্ছেন, এখন আপনি রেগুলার জিম যাবেন। নর্মালি যদি আপনি কোনো সাপ্লিমেন্ট না নেন, কিছু না নেন, তাহলে আপনার তত তাড়াতে থাকবে না। আর যখন দেখবেন যে আপনি একটা টাকা ইনভেস্ট করে রাখছেন, তখন দেখবেন যে আপনি ঠিকই সে টাকাটা তুলতে বা সে টাকার সম্পূর্ণ বেনিফিট নিতে আপনি দেখা যাচ্ছে রেগুলার জিম হিট করছেন, এবং দেখা যাচ্ছে যে সাপ্লিমেন্ট গ্রুপের থেকে যারা সাপ্লিমেন্ট নিচ্ছে না তাদের থেকে কিন্তু আপনি বেটার রেজাল্ট অ্যাচিভ করছেন খুব কম সময়ে। এবং এটা হচ্ছে যে আপনি ভেবে নিচ্ছেন আসলে সাপ্লিমেন্টে কাজ করছে। সো যেটা হয় যে আপনার জিম ট্রেনার যদি বলে সাপ্লিমেন্ট ছাড়া বডি হবে না বা সাপ্লিমেন্ট খেতে হবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল একটা কথা। আপনি যদি আপনার নর্মাল খাবার থেকে এনাফ প্রোটিন পান, এনাফ সব নিউট্রিয়েন্ট পান, তাহলে কখনোই আপনার সাপ্লিমেন্টের দরকার নেই। তো এটা হচ্ছে যে কমপ্লিটলি আপনার মাইন্ডের উপর, আপনি বিলিভ করছেন যে হ্যাঁ সেটা কাজ করছে, that means কাজ করছে। এখন আরেকটা যেটা জিনিস হয় যে আপনারা যদি আপনি একটা সিম্পল জিনিস ভাবেন যে আপনাকে একটা মেডিসিন, আপনাকে বললাম যে আপনি ডায়েটটা, এটা আপনাকে একটা ডায়েট চার্ট দেওয়া হলো এবং একটা গাইডলাইন দেওয়া হলো, আপনি এটা ফলো করেন, আপনার ওজন কমবে। সো আপনি সেখানে দেখা যাচ্ছে মোটিভেশন পাচ্ছেন না। সো আলটিমেটলি দেখা যাচ্ছে অনেকের কাছে অনেকের কাছে যেটা থাকে ওয়েট লুজ করার কোনো কারণ থাকে না, তারা নর্মালি ফিট হইতে চায় এবং দেখা যাচ্ছে খুব বড় কোনো কারণ থাকে না। সো আপনার কাছে যদি কোনো কারণ না থাকে কোনো কাজ করার, তাহলে আলটিমেটলি আপনি সে কাজটা ছেড়ে দেবেন, এবং সেটাই হয়, এবং আস্তে আস্তে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। তো আপনাকে দেখা গেল যে আপনাকে একটা মেডিসিন দিল বা আর কিছু দিল, যেটা আপনি আপনাকে ধরেন আপনি ডায়েট চার্টের সাথে একটা পানি পড়া দিলাম, একটা জাস্ট জাস্ট পানি আপনাকে দিয়ে দিলাম এবং আপনাকে বললাম যে আপনি খাবার আগে দুই চামচ খাবেন, প্রতিবার খাবার আগে দুই চামচ করে খাবেন, তাহলে আপনার ওয়েট লুজ হবে। অ্যান্ড আপনাকে একটা ডায়েট চার্ট দিলাম এবং বলে দিলাম যে এই মেডিসিনটা তখনই কাজ করবে যখন আপনি এই চার্টটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করবেন, এর বাইরে কিছু খেলে মেডিসিনটা কাজ করবে না, টোটালি ওয়েস্ট হয়ে যাবে। এবং আপনার কাছে সেটার একটা বড় অ্যামাউন্টের টাকা নেওয়া হলো, দেখা গেল মেডিসিনটার দাম আমি তিন চার পাঁচ হাজার টাকা নিয়েছি, যেটা আপনার কাছে অনেক বেশি কিছু, আপনি অনেক দিনের টাকা জমায় দেখা যাচ্ছে আপনার ইনভেস্ট করেছেন একটা টাকা। সো আপনি দেখা যাচ্ছে আলটিমেটলি কি আপনার গুড হেলথের জন্য না, আপনি সেই পয়সাটা উসুল করার জন্য দেখা যাচ্ছে ডায়েট চার্টটা আপনি মেনটেন করছেন, সেই ওষুধটা যেন কাজ করে সেটার জন্য কিন্তু আপনি ডায়েট করছেন খুব স্ট্রিক্টলি, এবং দেখা গেলো আলটিমেটলি আপনি রেজাল্ট অ্যাচিভ করছেন। সো এমনই দেখবেন যে ইন্ডিয়াতে কিছু দেখা যাচ্ছে যে মেডিসিন বিক্রি করে, কিছু সাপ্লিমেন্ট বিক্রি করে, যেটা হচ্ছে যে আপনার ওয়েট লস করায়, দেখা যাচ্ছে মিল রিপ্লেসমেন্ট অনেক সময় দেওয়া হয়, বা দেখা যাচ্ছে যে আপনাকে একবেলার খাবার অফ করে সেটা খেতে বললো। সো আলটিমেটলি এগুলোর সাথে করা হয় কি, সেলসম্যানরা যেটা করে একটা ডায়েট চার্ট প্রোভাইড করে দেয় অনেক সময়, এবং বলে যে এটা কাজ করবে তখনই যখন আপনি ডায়েট চার্টটা ফলো করবেন বা গাইডলাইন ফলো করবেন। সো আলটিমেটলি আপনাকে মেডিসিন দিচ্ছে এবং গাইডলাইনও দিয়ে দিচ্ছে, আপনি সেই গাইডলাইনটা এমনি যদি ফলো করতেন তাতেই আপনি রেজাল্ট পেতেন। সো যেটা হচ্ছে শেষ কথা, আপনার ফিটনেস, ওয়েট লস করেন, বডি বিল্ডিং করেন, ফ্যাট লস করেন, যেটাই করেন, আপনার ফিটনেস ডেভেলপমেন্টে আপনার এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্টই হচ্ছে আপনার ডায়েট। এবং আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন তার টোটালটাই হচ্ছে আপনার রেগুলার ডায়েটের মধ্যেই পড়ে। এখন যেটা হচ্ছে যে সাপ্লিমেন্টের প্রভাব কতখানি, আপনার যদি টোটাল হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্টেরও কম বলা হয় সাপ্লিমেন্টের প্রভাব আপনার টোটাল রেজাল্টের উপর। আর জিরা পানি, আদা পানি এসবের প্রভাব এক পার্সেন্টও না, এক পার্সেন্টেরও কম। সো আপনি আলটিমেটলি যেটা হচ্ছে গোল ধরে রাখার জন্য বা দেখা যাচ্ছে যে আপনি নিজের বিশ্বাসটা ধরে রাখার জন্য এসব করলে করতে পারেন, এটার কোনো আপনি কোনো বেনিফিট পাবেন না। সো দেখা যাচ্ছে সাপ্লিমেন্ট খেয়েও বডি হবে না, আর কি বলে আপনার জিরা আদা পানি খেয়েও কাজ হবে না যদি আপনি প্রপার ডায়েট প্ল্যান ফলো না করেন। সো মেইন থিং হচ্ছে প্রপার ডায়েট প্ল্যান এবং ওয়ার্কআউট রুটিন ফলো করা, এর বাইরে কোনো কিছুই নাই। সায়েন্স এটাকেই ব্যাকিং দেয়। এবং দেখা যাচ্ছে যে সাপ্লিমেন্ট বা এসব আপনাকে বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন সময় আপনাকে বিভিন্ন লোভনীয় অফার দিবে যে এটা খেলে আপনি দশ এক মাসে দশ কেজি বিশ কেজি কমায় ফেলবেন, এবং দেখা যাচ্ছে আলটিমেটলি আপনি ওটাই করছেন। বিভিন্ন কোম্পানি আছে, ইদানিং দেখবেন ফেসবুকে অনেক গ্রুপ আছে যারা হচ্ছে ডেটক্স বিক্রি করে বা স্লিম টি বিক্রি করে, তারা দেখবেন এসবের সাথে কিন্তু একটা ডায়েট চার্ট প্রোভাইড করে এবং সেটা ফলো করছেন, প্লাস পাশাপাশি ওটা খাচ্ছেন, তখনই কিন্তু কাজ করছে। সো আলটিমেটলি আমি যেটা বললাম সেটাই, আর don't waste your money, সেটাকে ভালো কাজে লাগান। আপনি টোটালটাই চেষ্টা করবেন আপনার দেখা যাচ্ছে খাবার থেকে বেশি পরিমাণে শাকসবজি এবং নিউট্রিয়েন্ট ডেন্স ফুড, যেগুলোতে অনেক বেশি সব নিউট্রিয়েন্ট বেশি পরিমাণে থাকে এমন খাবার বেশি পরিমাণে খাবার। তো এই ছিল আজকের মতো। আশা করি টপিকটা বুঝতে পেরেছেন, Placebo ইফেক্টটা কি সেটা ধরতে পেরেছেন। এটা আপনি এখন জাস্ট একটা মনের শান্তির ব্যাপার, আপনি মানসিকভাবে দেখাচ্ছে ফিল করছেন যে আমি রিকভার করছি, আমি ভালো কিছু করছি, এটা ফিল করানোর জন্য আসলে Placebo effect বা এই ধরনের মেডিসিন বা ওষুধ বা সাপ্লিমেন্ট যেটাই বলেন দেওয়া হয়। সো আজকের মতো এতটুকুই ছিল। আমরা সামনে নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, give me thumbs up. আর দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।